তা আপনি একামতের আগেই যদি লোকদের দাঁড় করিয়ে দেন তাহলে একামতের আর কোনো মানা থাকে না, মানে থাকে না, এটা নিরর্থক হয়ে যাচ্ছে। একামতে কোন সময় দাঁড়াইতে হবে এই ব্যাপারে দুইটা মাসআলা মনে রাখবেন। হানাফি মাযহাবে দুইটা মাসআলা। আল মুহিতুল বুরহানির মধ্যে ইমাম বুরহানুদ্দিন নু'মানি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবিহ, সেখানে ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ফতোয়া আলমগীরি, ফতোয়া শামী সহ আরো অনেক কিতাবে মাসআলাটা রয়েছে। ইনকান আল ইমামু ফিল মসজিদ, ইমাম সাহেব যদি পূর্ব থেকে মসজিদের মুসাল্লা, ইমাম সাহেবের যে মেহরাব মুসাল্লা, সেখানে উপস্থিত থাকে, তখন ইজা ক্বাল আল মুয়াজ্জিনু হাইয়া আলাস সালাহ, যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলবে তখন ইমাম এবং মুক্তাদি সবাই দাঁড়াবে, এটাই মুস্তাহাব পর্যায়ের সুন্নাত। ফাইন লাম ইয়াকুন ফিল মসজিদ, যদি ইমাম সাহেব পূর্ব থেকে মসজিদে না থাকে, তখন মাসআলা হলো মসজিদের ডানে বামে অথবা পিছন দিক থেকে জামাতের যখন সময় হবে তখন ইমাম সাহেব মসজিদে প্রবেশ করবে, মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেবকে দেখে একামত দেওয়া শুরু করবে, ইমামের আগমনকে কেন্দ্র করে মুসল্লিরা দাঁড়িয়ে যাবে। ওই সময় হাইয়া আলাস সালার জন্য অপেক্ষা করবে না, ইমাম সাহেব এসছে ওনার সম্মানে দাঁড়িয়ে যেতে হবে। এটা হলো দ্বিতীয় মাসআলা। কারণ দয়াল নবীজি বলেছেন, ইজা উকিমাতিস সালাহ ফালা তাকুমু হাত্তা তারাউনি, যখন একামত হয়ে যায় তোমরা ততক্ষণ দাঁড়াবে না যতক্ষণ না আমাকে না দেখবে, আমাকে যখন দেখবে তখন তোমরা দাঁড়িয়ে যাবে। অর্থাৎ নবীজি যখন হুজরা মুবারক থেকে বের হতেন, হযরত বেলাল একামত দেওয়া শুরু করতেন, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যেতেন। কোন ক্রমে একামতের আগে দাঁড়ানোর কোনো বিধান নাই। একামতের আগে যদি বলেন দাঁড়িয়ে কাতার সোজা করুন, এটা একামতের আগে বললে বিদাত হবে, সুন্নতের খেলাফ হবে। কারণ একামত যখন শেষ হবে তখন ইমাম সাহেবের জন্য সুন্নত, মুসল্লিদের উদ্দেশ্যে বলবে ডানে বামে দেখে কাতার সোজা করুন, এটা ইমামের জন্য সুন্নত। যার কারণে দেখবেন আজও পর্যন্ত মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায়, হারামাইন শরীফাইনে যখন একামত শেষ হয় তখন ইমাম সাহেব আরবিতে সবাইকে বলে সফু সুফুফাকুম, বিভিন্ন আলফাজে বলে যে দাঁড়িয়ে কাতার সোজা করুন, এই কথাগুলি বলে। যারা হাজী সাহেবান আছেন তারা নিজের চোখে নিজে দেখে আসছেন, নিজের কানে শুনে আসছেন। এটা হলো সুন্নত। একামত শেষ হলে বলতে হবে দাঁড়িয়ে কাতার সোজা করুন। একামতের আগে বলা হলো বিদাত। যারা নিজেরা বিদাত করে তারা আবার মিলাদের তাবারকরে বিদাত করে, বিদাতের গোডাউনের মধ্যে আছে তারা, তাই কি আমাদের মিলাদের তাবারকরে বিদাত বানাইছে। কি আজীব দুনিয়ায় বসবাস করি। আল্লাহ তাআলা আমার ওই ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। মুসান্নাফু আব্দুর রাজ্জাকের মধ্যে এই ব্যাপারে একটা হাদিস শরীফ রয়েছে। আন উম্মি হাবিবাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি ফাইজা ক্বালা আল মুআজ্জিনু হাইয়া আলাস সালাহ নাহাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সালাহ।
নবীজির স্ত্রী হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকতেন। যখনই একামতে হাইয়া আলাস সালাহ মুয়াজ্জিন বলতেন, তখনই নবীজি নামাজের জন্য দ্রুত গতিতে গিয়ে দাঁড়াতেন। এটা হলো নবীজির সুন্নত। এছাড়া অন্যান্য হাদিসে কাদ কামাতিস সালাহ, ওই সময় দাঁড়ানোর ব্যাপারে হযরত আনাস থেকে, হযরত ইমাম হুসাইন থেকে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনাদের থেকে riwayat বর্ণিত রয়েছে, অনেকগুলি riwayat। এই সবগুলি আবার আমি এই যে একামতের মাসালার ভিতরে এই বইয়ের মধ্যে নিয়ে আসছি। একটু স্টাডি করতে হবে, ওয়াজ শুইনা সব মনে রাখতে পারবেন না।